10-15 বছর ধরে ইফতারির সাথে হালিম লিপ্ত হইয়া গেছে। সভ্যতার যোগ এসে মানুষ যোগে যোগে পাল্টে গেছে। এখন তো আমার বয়স হয়ে গেছে, এখন তো আর বিদেশ যাইতে পারি না। হয়তো এখানে যেভাবে হোক দুঃখে কষ্টে দিন কাটাচ্ছি আর কি। তেমন একটা ভালো না, তেমন একটা খারাপও না, কোনো রকম। এখানে আমার শ্বশুরে ব্যবসা করতো দীর্ঘদিন ধরে, এই যে মোল্লা লেখা আছে, মোল্লা হালিম, মোল্লা ব্যবসা করতো। তো উনি আমাদেরকে নিয়ে আসছে, ওনার দেখা দেখা আমরাও করতেছি। এই আগে ভালো ছিল, বর্তমানে ব্যবসা বাণিজ্য একবারে ঠান্ডা, কোনো বেচা কিনা হচ্ছে না, তেমন একটা পার্সেলও যাচ্ছে না। মানুষ সভ্যতার যোগ এসে মানুষ যোগে যোগে পাল্টে গেছে। মানুষ এখন মানুষের মোমেন্ট চেঞ্জ হয়ে গেছে, যেমন ভালো লাগে তেমনই খায়, এরকম আর কি, আর কিছু না। পরে আজকে 10-15 বছর ধরে ইফতারির সাথে হালিম লিপ্ত হইয়া গেছে। বাইরের দেশে ইফতারের ব্যাপারটা এটা একটা আলাদা ব্যাপার স্যাপার। ওরা বাইরে তাম্বু টাঙায় দেখ, সব বাঙালি করে খাওন দেখ, আজনবী যত লোক আছে সবাইরে খাওন দেখ। কিন্তু আমাদের দেশে তো লোক বেশি, পয়সালারা ওই সিস্টেমে কেউ রে খাওন দে না। ওখানে তাম্বু টাঙায় খাওন দে, ভালো ভালো খাওন দে, একবারে আপনি তৃপ্তি মিটে খাইতে পারবেন, ওরকম খাওন দে। ওখানে আনন্দ বলতে কি জিনিস ছিল না আর ঈদের টাইমে। এখানে আলহামদুলিল্লাহ সপরিবার নিয়ে আপনার ঈদ কাটাই, অনেক ভালোভাবে সময় যায়, অনেক সুন্দর হয়। রোজা যে থাকে তার জন্য সব জায়গায় ভালো, আর যে রোজা থাকতে পারে না তার জন্য কোথাও ভালো না।